আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম মাঝখানে সিটালা বড় মিশুক, মাঝখানে সিটালা বড় মিশুক একদম অল্প দামে পেয়ে যাবেন নিউ ব্যাটারি সহ এই গাড়িটা। তো গাড়িটা সামনে থেকে একদম পিছন পর্যন্ত দেখানোর চেষ্টা করব। আজকের ভিডিওতে থাকবে আমাদের লোকেশন, মোবাইল নাম্বার, ব্যাটারি কত কতদিন চলবে, কতদিনের গ্যারান্টি, নিউ ব্যাটারি সহ পুরন ব্যাটারি সহ বিস্তারিত মোবাইল নাম্বার সহ গাড়ির দাম সহ এ টু জেড বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। তো ফুল ভিডিও দেখার পরে যদি আপনার ভালো লাগে তো ভিডিওতে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হইল। তো ভিডিওটা শুরু করতেছি, সামনে থেকে দেখতে থাকুন। সামনে লাগানো আছে একদম নিউ ইনটেক একটা টায়ার, হালকা কিছুদিন চলেছে, একদম নিউ টায়ার, নিউ নতুনের মতো রয়েছে। এই গাড়িতে সামনের শোটা দেখলে আপনি পাগল হয়ে যাবেন। সামনের মোটা শো যদি জোরে ধাম করে এসে মেরে দেয় তাও আপনার কিছু হবে না। এবং ডাবল, এই একটা পার্ট, এই একটা পার্ট, সামনে মোটা বারের ডাবল শো লাগানো হয়েছে। জোরে এসে লাগলেও দুর্ঘটনা হলেও আপনার গাড়ি তেমন একটা ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। এবং সামনে লাগানো আছে বড় একটি গ্লাস, ইজি বাইকের গ্লাস। তো গাড়িটা সামনে থেকে দেখানোর চেষ্টা করতেছি। সামনের ফ্লোর সুপার ফ্রেশ কন্ডিশন আছে, কোনো মারমুর খা খুয়ো ফুটো ফাটা এরকম কোনো সমস্যা নাই। এই গাড়িতে ব্যাটারি নাই, ব্যাটারিটা নামায় রাখা হয়েছে, ঠিক আছে, ব্যাটারিটা নামায় রাখা হয়েছে, নতুন ব্যাটারিতে দেওয়া হবে। গাড়ির পিছনের সিটে, ড্রাইভারের পিছনের সিটে লেখা আছে মদিনা মিশুক, মদিনা কোম্পানির গাড়ি এটা। তো গাড়ির এই সাইডে একটা সুন্দর স্টাইলিশ ই লাগানো হয়েছে, মানুষ লোক বসার পরে যাতে পড়ে টড়ে না যায়, ধরতে ধরে বসতে পারে সেইটা। এবং গাড়িতে লাগানো আছে একটি বক্স, ঠিক আছে, বক্স সিস্টেম করা আছে, A to Z all complete, battery লাগাই A to Z all complete, lighting, তারপরে সিগন্যাল টিগনাল, বক্সের লাইন মাইন অল কমপ্লিট করে ওকে করে দেওয়া হবে আপনার হাতে, ঠিক আছে। তো যদি কেউ নিতে চান দ্রুত যোগাযোগ করবেন ভিডিওতে দেওয়া মোবাইল নাম্বারে। এটা হচ্ছে মাঝখানে সিটালা বড় মিশুক, আপনি ড্রাইভার সহ আটজন নয়জন যাত্রী টানতে পারবেন, তাই তো কাকা?
ওকে, ড্রাইভার সহ নয়জন লোক ধরবে এখানে।
হ্যাঁ, তো ড্রাইভার সহ নয়জন, আট আট আটজন নিলে ভালো হয়, ড্রাইভার একটু ভালোভাবে বসতে পারে, তাই তো?
হ্যাঁ, ড্রাইভার সহ নয়জন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। তো পিছনের ক্যাবিনের ফ্লোরটা দেখানোর চেষ্টা করতেছি, কোনো মারমুর খা খুয়ো ফুটো ফাটা ভাঙাচুরে এরকম কোনো সমস্যা নাই। পকেট বুকশিট, পকেট বুকশিট দেখানোর চেষ্টা করতেছি, কোনো ডিস্টার্ব নাই। পিছনের সিটটা উঠান তো কাকা। এই গাড়িতে ব্যাটারি মার, সে ব্যাটারিগুলো নামায় রাখা হয়েছে, নতুন ব্যাটারিতে দেওয়া হবে, নিউ ব্যাটারি সহ পেয়ে যাবেন।
ব্যাটারি নাই।
এই গাড়িটা কত দাম পড়বে সব কিছু থাকবে আজকের ভিডিওতে। পিছনের সিটে লেখা আছে মদিনা মিশুক এবং মসজিদ মিনারের ছবি দেওয়া আছে এবং গাড়িটা অনেক মজবুত, ঠিক আছে। এই দেখেন মোটা মোটা বার দিয়ে সাইড বেলাটা ই করা হয়েছে, গাড়িটা অনেক মজবুত আছে, আপনার সহজে ভাঙাচোরার কোনো ভয় নেই। সিটটা লাগাই দেন কাকা। পিছনের ক্যাবিনের আউটসাইডে লেখা আছে ডাইনামিক ইয়ান্ডি, ডাইনামিক ইয়ান্ডি এবং টায়ার গাড়ি সব কটাই নতুন। টায়ার সামনেটা দেখাইছি নতুন এবং পিছনের টায়ারগুলো নতুন। এলোগে মাঝখানে সিটালা বড় মিশুক, এই দেখেন পিছনের টায়ার একদম নিউ ইনটেক নতুন রয়েছে, একবারে নিউ। এবং পিছনের আউটসাইডে যে শোটা থাকে, এই দেখেন কি মোটা শো লাগানো হয়েছে, পিছন থেকে মারি টারি দিলে আপনার গাড়ি সহজে নষ্ট হওয়ার কোনো ভয় নেই, নাকি কাকু?
তো সামনের টায়ার দেখলেন এবং পিছনের টায়ারগুলো দেখুন, গাড়িতে যে কটা টায়ার আছে সব কটাই একদম নিউ আছে, একদম নিউ টায়ার। এবং এই গাড়ির মোটর হচ্ছে ডিফারেন্সিয়ালের সাথে সেট, পাতি টাতি দেখেন A to Z all complete, chassis ম্যাসিস super fresh, ধামাকা কন্ডিশনে আছে, কোনো মায়ের মোর খা খো নাই। এবং গাড়ির পিছনে লেখা আছে ডাইনামিক, গাড়ির পিছনে লেখা আছে ডাইনামিক। গাড়ির পিছনের লুকটা দেখতে হবে এরকমের, গাড়ির পিছনের লুকটা দেখতে হবে এরকমের। তো গাড়ির পিছনের ক্যাবিনের আউটসাইডের এই সাইডটা দেখানোর চেষ্টা করতেছি। এপাশে লেখা আছে ডাইনামিক ইয়ান্ডি এবং টায়ার মায়ার সব কিছু ওকে কমপ্লিট, নতুনের মতো আছে।
গাড়ি দেখতেছে মাঝে মাঝে ওদিকে একটু ঘুরে।
এই পাশে আসেন, এই পাশে আসেন। তো কাকা, এই গাড়িটা নতুন ব্যাটারি সহ, নতুন ব্যাটারি সহ কত পড়বে দাম?
এক লাখ কুড়ি হাজার টাকা পড়বে নতুন ব্যাটারি সহ,
এক লাখ কুড়ি হাজার টাকা পড়বে। দামাদামির হালকা সুযোগ আছে, তাই তো?
কোনো সুযোগ নাই, এক লাখ কুড়ি হাজার টাকায় পড়বে। তারপরও ক্রেতা আসলে পারে এখানে দেখা যাবে যে কি দেখি করা যাবে।
এক দামে হয় না, সেক্ষেত্রে হালকা দামাদামির সুযোগ আছে।
হ্যাঁ, সেই ক্ষেত্রে মানবতা করে যদি কিছু করা যায় কন্ডিশন।
পানি পানি পানির ব্যাটারি, বড় ব্যাটারি দিয়ে এক লাখ কুড়ি হাজার চাওয়া দাম, হালকা কিছু সুযোগ থাকবে, ঠিক আছে। তো কাকা একটু সরে দাঁড়ান তো, এই গাড়ির ফুল লুকটা একটু দেখাই দিই। এই গাড়ির ফুল লুকটা এই সাইডতে দেখতে হবে এরকম। তো ভিডিওটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।